আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই শিরোনাম। প্রধান উপদেষ্টার বাসভবন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি, বিজিবি মোতায়েন। সবাইকে নিয়ে সুন্দর দেশ গড়তে চাই, বরিশালের জনসভায় শফিকুর রহমান। জাকসুর ভিপি সহ হল সংসদ নেতাদের বিএনপিতে যোগদান। বাংলাদেশ খেলাফত মজলিসের ইশতেহার ঘোষণা, দুর্নীতিমুক্ত ও মানবিক ইসলামী সুশাসনের নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীতে শিবিরের স্বাগত র্যালি ও সমাবেশ। সিকিমে সাড়ে চার ঘন্টায় তেরোটি ভূমিকম্প, আতঙ্ক বাংলাদেশও। পাকিস্তানে বাংলাদেশ সহ উনিশ দেশের অংশগ্রহণে সামরিক মহড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। শুক্রবার দুপুরে ডিএমপি কমিশনার এ তথ্য জানিয়েছেন। এদিকে রাষ্ট্রীয় ভবন যমুনার নিরাপত্তায় কাকরাইল মসজিদ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল এলাকায় ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শুক্রবার সকালে সরকারি চাকরিতে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে আন্দোলনরতরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে মিছিল নিয়ে গেলে প্রথমে শাহবাগে তাদের বাধা দেওয়া হয়। তাতে কাজ না হওয়ায় পরে টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা চালায় পুলিশ। এর আগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের সমাবেশ শুরু হয়। পরে সেখান থেকে বেলা এগারোটার দিকে সরকারি কর্মচারীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মুখে রওনা দিলে পুলিশ তাতে বাধা দেয়। এক পর্যায়ে মুখোমুখি অবস্থানে চলে যায় পুলিশ আন্দোলনকারীরা। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ছোড়ে পুলিশ। তাৎক্ষণিকভাবে কিছুটা ছত্রভঙ্গ হলেও পরে তারা আবার একত্রিত হন। তারা যমুনার দিকে এগিয়ে গেলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আবার বাধা দেয় পুলিশ। এ পর্যায়ে পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়তে শুরু করে। কয়েক দফায় টিয়ার গ্যাস ছোড়া হলেও আন্দোলনকারীরা যমুনার দিকে এগিয়ে যান। কয়েকজন আহত হয়েছেন। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হচ্ছে। পে স্কেলের গেজেট প্রকাশ এবং পয়লা জানুয়ারি থেকে কার্যকরের দাবি জানিয়েছেন তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ক্ষমতায় এলে বিচার হবে সবার জন্য সমান। সাধারণ মানুষ অপরাধ করলে যে বিচার, রাষ্ট্রপতি অপরাধ করলেও একই বিচার হবে। সবার জন্য সমান বিচার নিশ্চিত করবে জামায়াত ইসলামী। শুক্রবার সকাল দশটায় বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট আরসি কলেজ মাঠে নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা জামায়াত ইসলামীর বিজয় চাই না, আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই। দেশের সব মানুষ বিজয়ী হলে আমরাও বিজয়ী হব। আমরা চাই সবাইকে নিয়ে সুন্দর একটা দেশ গঠন করতে, যেখানে সবার সমান অধিকার থাকবে, বিচার ব্যবস্থাও সবার জন্য সমান হবে। তিনি বলেন, আমরা বিজয়ী হলে দেশে আর কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে না। গত পাঁচ আগস্টের আগে দেশে অহরহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে দেশের কোনো মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হবে না।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর ভিপি আব্দুর রশিদ জিতু সহ হল সংসদের বিভিন্ন পর্যায়ের নির্বাচিত নেতারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন। শুক্রবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। এদিকে আব্দুর রশিদ জিতুর বিএনপিতে যোগদানের পাশাপাশি জাকসুর বিভিন্ন পর্যায়ের একাধিক নেতা বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলে যোগ দেন। তাদের মধ্যে শহীদ সালাম বরকত হলের ভিপি মারুফ হাসান, একই হলের জিএস মাসুদ রানা মিন্টু এবং আ ফ ম কামাল উদ্দিন হলের এজিএস রিপন মণ্ডল যোগদানে অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। এছাড়াও ছাত্রদলে যোগদান করেন নবাব সলিমুল্লাহ হলের ভিপি ইবনে শিহাব, আল বেরুনি হলের ভিপি রিফাত আহমেদ শাকিল, আ ফ ম কালামুদ্দিন হলের V P G S M Raihan Kabir, Rabindranath Thakur হলের ভিপি অমিত বণিক, নওয়াব ফয়জুন্নেসা হলের ভিপি বুবলি আহমেদ, বেগম খালেদা জিয়া হলের ভিপি ফারহানা বিথি, মীর মোশাররফ হোসেন হলের জিএস শাহরিয়ার নাজিম রিয়াদ এবং শহীদ রফিক জব্বার হলের জিএস শরীফুল ইসলাম। একটি ন্যায় ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও মানবিক ইসলামী সুশাসনের নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকারে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করেছে এগারো দলীয় ঐক্যের শরিক বাংলাদেশ খেলাফত মজলিস। ছয়টি বিষয়ে অগ্রাধিকার দিয়ে ইশতেহারে বাইশটি প্রতিশ্রুতি তুলে ধরা হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এই ইশতেহার ঘোষণা করেন দলটির আমির আল্লামা মামুনুল হক। ইশতেহারের ভূমিকা পাঠ করে তিনি বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে বাংলাদেশ কেবল একটি ভৌগোলিক রাষ্ট্র নয়, এটি ঈমান, সংগ্রাম ও ন্যায় বিচারের ইতিহাসে গড়ে ওঠা এক মহাজনপদ। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ন্যায় বিচার ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়, মানবিকতা ছাড়া শান্তি আসে না এবং দুর্নীতিবাজ ও জালিমদের আশ্রয়দাতা রাষ্ট্র কখনো জনগণের সুখ ও নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। একটি প্রকৃত কল্যাণ রাষ্ট্র সেই রাষ্ট্র যেখানে আল্লাহভীতি পূর্ণ সুশাসন প্রতিষ্ঠিত, মানুষের ইজ্জত ও মর্যাদা সুরক্ষিত এবং দুর্নীতি, মাদক, চাঁদাবাজি ও সকল অনাচারের বিরুদ্ধে রাষ্ট্রের অবস্থান হবে শূন্য সহনশীলতার। তিনি বলেন, আমরা রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং আন্তর্জাতিক মানদণ্ডে নিরপেক্ষ তদন্ত, ন্যায় বিচার ও রাষ্ট্রীয় জবাবদিহির পক্ষে। চব্বিশের গণঅভ্যুত্থানের পর প্রণীত জুলাই জাতীয় সনদে উত্থাপিত রাষ্ট্র সংস্কারের ন্যায্য দাবিগুলোকে আমরা সমর্থন করি এবং এর বাস্তবায়নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। পবিত্র কুরআন ও সুন্নাহর আলোকে শহীদদের ত্যাগকে পথচিহ্ন করে এবং জনগণের আশা আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস একটি ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত ও মানবিক ইসলামী সুশাসনের নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার পেশ করছে।
মেধা, সততা ও দেশপ্রেমে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীতে বিশাল স্বাগত র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হওয়া এই র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগে গিয়ে এক সমাবেশের মাধ্যমে শেষ হয়। প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম সাদ্দাম বলেন, প্রতিষ্ঠার ঊনপঞ্চাশ বছরে পদার্পণ করে ছাত্র শিবির আজ বাংলাদেশের ছাত্র সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হয়েছে। শত জুলুম ও নির্যাতনের পাহাড় পাড়ি দিয়ে ধৈর্য, প্রজ্ঞা ও সাহসিকতার সাথে মোকাবেলা করে আজ ছাত্র শিবির এক অপরাজয়ের কাফেলায় পরিণত হয়েছে। আমরা একটি সমৃদ্ধ, ইনসাফ ভিত্তিক ও আদর্শিক বাংলাদেশ বিনির্মাণে বদ্ধপরিকর। তিনি সকল ভেদাভেদ ভুলে দেশ গঠনের কাজে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে আত্মনিয়োগ করার আহ্বান জানান। তিনি বলেন, গঠনমূলক কাজের মাধ্যমেই ছাত্র শিবির ছাত্র সমাজের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে এবং এই কাফেলাই আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। একই সাথে সকল প্রকার আধিপত্যবাদ ও অন্যায়ের বিরুদ্ধে ছাত্র শিবিরের আপোষহীন সংগ্রাম অতীতের ন্যায় আগামীতেও জারি রাখার প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়াও আগামী নির্বাচনে গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে একটি ন্যায় ও ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করার আহ্বান জানান তিনি। গেল রাতে সাড়ে চার ঘন্টার মধ্যে মোট তেরো বার ভূমিকম্পে কেঁপেছে ভারতের সিকিম। এই কম্পন অনুভূত হয়েছে বাংলাদেশও। ভারতের ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য বলছে, ভারতীয় সময় রাত দেড়টা নাগাদ সিকিমের গেলসিং এলাকায় প্রধান ভূমিকম্পটি হয়। রিক্টার স্কেলে তার মাত্রা ছিল চার দশমিক পাঁচ। কম্পনের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় দশ কিলোমিটার গভীরে। এই মূল কম্পনের পর শুরু হয় একের পর এক আফটার শক। মঙ্গন এলাকায় সাতটি এবং নামচিতে চারটি ছোট কম্পন ধরা পড়ে। গ্যাংটকেও তিন দশমিক এক মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। পরপর এই কম্পনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বহু পর্যটক মাঝরাতে হোটেল ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। স্থানীয় বাসিন্দারাও ঘর থেকে বেরিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেন। সোশ্যাল মিডিয়ায় অনেকেই তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তবে এখনও পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এই কম্পনের আতঙ্কে ঘুম ভেঙেছে বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুরের মানুষেরও। বৃহস্পতিবার দিবাগত রাত একটা চল্লিশ মিনিটের দিকে হঠাৎ করে কম্পন অনুভূত হলে দুই জেলার বিভিন্ন এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই ঘুম থেকে জেগে ওঠেন। কেউ কেউ নিরাপত্তার জন্য ঘর থেকে বাইরে বের হয়ে আসেন। পাকিস্তানে উনিশটি দেশের অংশগ্রহণে আন্তর্জাতিক সামরিক মহড়া Pakistan army team spirit competition দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে। বুধবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের পাব্বি শহরের ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টারে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। এই প্রতিযোগিতার অংশ হিসেবে ষাট ঘণ্টাব্যাপী টহল মহড়া পরিচালিত হচ্ছে। এতে অংশগ্রহণকারী দলগুলোর শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা ও সামরিক দক্ষতার কঠিন পরীক্ষা নেওয়া হবে। বাস্তব অভিযানের মতো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বাড়ানো মহড়ার অন্যতম লক্ষ্য। আইএসপিআর জানায়, সৌদি আরব সহ বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার, মালয়েশিয়া, নেপাল, শ্রীলঙ্কা, মিশর সহ উনিশটি দেশের মোট চব্বিশটি আন্তর্জাতিক দল এ মহড়ায় অংশ নিচ্ছে। এছাড়া ইন্দোনেশিয়া, মিয়ানমার ও থাইল্যান্ড পর্যবেক্ষক হিসেবে যুক্ত রয়েছে। প্রিয় দর্শক, আমাদের আজকের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।